বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে জাহ্নবী রোশনাই মিসিং হয়, রোশনাইয়ের নামে বাজে কথা বলতে থাকে। জাহ্নবী তো বলে রোশনাই অন্য কোনো ছেলে ধরতে গেছে। এইসব কথা শুনে আরণ্যক নিজেকে সামলাতে পারে না, জাহ্নবীকে যা তা বলে অপমান করে। গরিমা বলে, জাহ্নবীদি যদি কথাটা বলেও থাকে তাতে তোমার এত জ্বলছে কেন আরণ্যক? আরণ্যক বলে, কারণ আমি রোশনাইকে ভালোবাসি, রোশনাই আমার জীবনের সব কিছু। আরণ্যকের মুখে এমন কথা শুনে গরিমা যেন আকাশ থেকে পড়ে। সুরঙ্গমা আরণ্যককে কথা শোনালে আরণ্যক সুরঙ্গমাকেও ছেড়ে কথা বলে না। এরপরে জাহ্নবী রাজা সবার সাথে আরণ্যকের ঝগড়া বাঁধে। রাজা সবশেষে আদিত্যকে অসম্মান করলে আরণ্যক সেটা সহ্য করে না। আরণ্যক রাজাকে সাফ জানিয়ে দেয়, তুই যদি আর একবার কাউকে অসম্মান করে কথা বলিস তো আমি তোকে ছাড়বো না। রাজা তখন আরণ্যকের দিকে তেড়ে যায়। রাজা আরণ্যককে বলে, তুই আমার কি করবি? হ্যাঁ কি করবি? আমার গায়ে হাত তুলবি? আরণ্যকের বাবা জাহ্নবী সবাই মিলে রাজাকে আটকায়। আরণ্যক বলে, আমি তোর গায়ে হাত তুলবো না। এই পরিবারে খারাপ মানুষের পাশাপাশি কিছু ভালো মানুষও আছে, আমি তাদের কাছ থেকে ভালো শিক্ষা পেয়েছি। না মেরেও শাস্তি দেওয়া যায়, অন্য আরও অনেক অপশন আছে। আমি তোকে ইগনোর করব, তোর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। এইবার তুই যদি নিজেকে না বদলাস তো আমি এইটাই করব, তোর সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে। ঠাম্মি আরণ্যককে বলে, বাদশা তুমি এসব কি কথা বলছো? একজন বাহিরের মেয়ের জন্য তুমি তোমার দাদার সাথে এমন ব্যবহার করছো, নিজেদের সম্পর্ক নষ্ট করছো? আরণ্যক বলে, ঠাম্মি আমি বাহিরের মেয়ের জন্য কিচ্ছু করছি না, আমি যা করছি সেটা দাদার স্বভাবের কারণেই করছি। আমাদের এই পরিবারের একতা তো মিথ্যে, লোক দেখানো। এই পরিবার মিথ্যে পরিবার, আর সেজন্যই তোর কাচের টুকরার মতন ভেঙে যাচ্ছে। ঠাম্মি তোমরা সবাই জানো আমার স্বপ্ন কি। আমার স্বপ্ন আমি এই পরিবারকে নিয়ে একসাথে বাঁচব, কিন্তু এই পরিবারের কিছু মানুষ যদি নিজেদের না বদলায় তো আমার পক্ষে একসাথে থাকা সম্ভব হবে না। এই পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সুরঙ্গমা বলে, আমরা এখানে বসে পুজো নিয়ে আলোচনা করছিলাম, দেবী মায়ের মূর্তি আসবে, আমরা সেটা নিয়ে কথা বলছিলাম, কিন্তু রোশনাইয়ের প্রসঙ্গ উঠে পুরো পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে এখানে আর কোনো পুজোই হবে না, এই বাড়ির পুজোটা পণ্ড হয়েই গেল। আদিত্য বলে, রোশনাই মিসিং, আমরা থানায় গিয়েছিলাম আর পুলিশ অফিসারকে আমরা যাদেরকে সন্দেহ করি প্রত্যেকের নাম বলেছি। গরিমা বলে, আদিত্য তুমি কি বলতে চাইছো? তুমি আমাদের সন্দেহ করছো? তুমি তো আমাদের ঠিক করে চেনোই না, আর আমরাও তোমাকে চিনি না। আদিত্য বলে, ম্যাডাম চিনতে হলে যে একসাথে থাকতে হবে তার কোনো মানে নেই, বাহিরে থেকেও অন্য মানুষকে জানা যায়, চেনা যায়। গরিমা বলে, তো রোশনাই চলে গেছে, এখন সেজন্য আপনারা সবাই আমাদেরকে দায়ী করবেন? ছোট বলে, বারবার রোশনাই চলে গেছে, রোশনাই চলে গেছে কথাটা কেন বলছো গরিমা? রোশনাইয়ের তো অ্যাক্সিডেন্টও হতে পারে।
গরিমা বলে, ছোটু তুমি শুনলে না, প্রোডাকশন বয়ের সাথে রোশনাই একটি গাড়িতে উঠেছে, তার সাথেই গাড়িতে গেছে, এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। এইসব মেয়েদের কখনো অ্যাক্সিডেন্ট হয় না, বরং এইসব মেয়েরা তো চরিত্রহীন। দেখো না, প্রোডাকশন বয়ের সাথে হয়তো। তখনই আরণ্যক গরিমাকে ধমক দেয়। আরণ্যক গরিমাকে বলে, গরিমা আর একটাও নোংরা কথা বলবে না, মুখ সামলে কথা বলো। ছোট আরণ্যককে বলে, বাচ্চা তুই একটু শান্ত হো, দেখ তোর শরীর এমনিতেই ঠিক নেই, তুই প্লিজ শান্ত হো। বড় মা বলে, বাচ্চা তুই যদি উত্তেজিত হোস তো তোর শরীর আরো খারাপ হয়ে যাবে। দেখ এই মানুষগুলো রোশনাইকে এত এত অপমান করেছে যে রোশনাইকে অপমান করা এদের স্বভাব হয়ে গেছে, তুই কখনোই এদেরকে শুধরাতে পারবি না। এখন যদি তুই উত্তেজিত হোস তো তোর নিজের শরীরটাই খারাপ হয়ে যাবে। আরণ্যকের মাও আরণ্যককে শান্ত হতে বলে। আরণ্যকের বাবা বলে, বাদশাহ তুমি তো বললে তোমরা থানায় গিয়েছিলে, তো থানায় যখন গিয়েছিলে যা করার পুলিশই করবে, এখন তো তোমার আর করার কিচ্ছু নেই। আরণ্যক বলে, কেন কিচ্ছু করার নেই বাবা, আমি না করলে আর কে করবে? গরিমা বলে, কেন আরণ্যক, কেন তুমি কেন রোশনাইয়ের খোঁজ করবে, কে হয় রোশনাই তোমার? আরণ্যক গরিমাকে বলে, কেন গরিমা তুমি কি সহজ কথা সহজভাবে বোঝো না? আর কতবার তোমাকে বোঝাবো? একজন মানুষ যখন অন্য আরেকজন মানুষের সারা জীবনের দায়িত্ব নেয়, তার মানে বোঝো না সেই মানুষটা তাকে ভালোবাসে। কথাটা শুনেই গরিমা এক পা পিছিয়ে যায়। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি এই ছেলেকে ভালোবাসো, এর সাথে সংসার করো, এই ছেলে তোমাকে কখনো ভালোই বাসেনি। গরিমা বলে, না মা, কথাটা ঠিক নয়, আরণ্যক আমাকে ভালোবাসতো, আরণ্যক এখন আমাকে ভালোবাসে না। যবে থেকে রোশনাই এসেছে আরণ্যক বদলে গেছে। এতদিন আরণ্যক বলেছে ও আমার সাথে থাকবে, আমার সাথে সংসার করবে, এই সবটাই মিথ্যা ছিল, ধোকা ছিল। আসলে তো রোশনাই আসার পর আরণ্যক পুরোপুরি রোশনাইয়ের হয়ে গেছে। আজ আমি এটাই বুঝেছি। আরণ্যক বলে, গরিমা তুমি একেবারে ঠিক বলেছ। আজ আমি সবাইকে ক্লিয়ার করে বলতে চাই, আমি শুধুমাত্র রোশনাইকে ভালোবাসি, শুধুমাত্র রোশনাইকে। গরিমা আমি তোমাকে ভালোবাসি না, আর এটাই এই মুহূর্তে সবচেয়ে বড় সত্যি। আরণ্যকের কথা গরিমাকে প্রচণ্ডভাবে আঘাত করে। গরিমা এক পা পিছিয়ে যায়। সুরঙ্গমা গরিমাকে শক্ত করে ধরে। আরণ্যক আরও বলে, গরিমা তুমি তো সবসময় চেয়েছো আমাকে ছাড়তে, তাই না? কথায় কথায় বলতে আমি তোমাকে ছেড়ে যাব, ছেড়ে যাব। তো আজ আমি তোমাকে বলছি, যাও তুমি আমাকে ডিভোর্স দাও, আর যদি তুমি এটা না করো তো আমি ডিভোর্সের সব ব্যবস্থা করব। সুরঙ্গমা তখন আরণ্যককে বলে, এতদিন পর তুমি তোমার আসল রং দেখিয়েই দিলে, তাই না? এটাই তো তোমার আসল রূপ। গরিমা এত কিছুর পরেও তুমি এই ছেলের সাথেই থাকবে? আরণ্যকের মা বলে, সুরঙ্গমা ম্যাডাম প্লিজ, এখন বাদশার মনের অবস্থা ভালো নেই, তার মাথার ঠিক নেই, এখন আর কথাগুলোকে ধরবেন না।
গরিমা বলে, আন্টি আরণ্যকের মাথা ঠিক নেই, কিন্তু আমার তো মাথা ঠিক আছে। আর কতবার এই একই দোহাই দিয়ে আমাকে এখানে আটকে রাখবেন? আরণ্যকের যখন যা ইচ্ছে তাই বলছে, যা মন চাইছে তাই করছে। আমি আর এই সব কিছু সহ্য করব না। আরণ্যকের বাবা গরিমাকে শান্ত হতে বলে। আরণ্যকের বাবা গরিমাকে বলে, গরিমা প্লিজ শান্ত হও, আমি নিজে বাদশার সাথে পরে কথা বলবো। আরণ্যক বলে, বাবা তুমি যতই চেষ্টা করো কোনো কিছু বদলাবে না। ছোট আরণ্যককে বলে, বাদশা প্লিজ তুই এবার শান্ত হ, তুই ভুলে যাস না আমরা এখানে কেন এসেছি। আমরা এখানে এসেছি সুরঙ্গমা ম্যাডামের কাছ থেকে রাজেশের নাম্বার নিতে। কথাটা শুনেই সুরঙ্গমার মুখ চুপসে যায়। হঠাৎ করে তারা রাজেশের নাম্বার কেন চাইছে? ছোট সুরঙ্গমাকে বলে, আমাদের সন্দেহ হচ্ছে রাজেশই রোশনাইকে কিডন্যাপ করেছে, আর রাজেশ এই কাজ করেছে আপনার বলার পরে। সুরঙ্গমা বলে, ও আচ্ছা, তার মানে এখন এইভাবেই তোমরা আমাকে অসম্মানিত করবে, তাই তো? আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। ছোট বলে, না, আপনি যদি সম্মানহানি না হতে চান তো আপনি একটা কাজ করুন, আপনি বরং রাজেশকে কল করুন, আপনি রাজেশকে ভিডিও কল করুন, আমরা দেখতে চাই রাজেশ এখন কোথায় আছে। ছোটুর কথা শুনে সুরঙ্গমা খানিকটা ভয় পেয়ে যায়, কিন্তু মুখে সেটা প্রকাশ করে না, বরং বুকে সাহস রেখে সুরঙ্গমা বলে, কেন? আমি কেন রাজেশকে কল করব? কল করার হলে তুমি করো। ছোট বলে, আমি কল করতেই পারি, কিন্তু রাজেশ আমার ফোন ওঠাবে না, আপনার ফোন ওঠাবে। আরণ্যক বলে, হ্যাঁ আন্টি, আপনি রাজেশকে ভিডিও কল করুন, আমরা দেখতে চাই রাজেশ এখন কোথায় আছে। সুরঙ্গমা মনে মনে ভাবে, রাজেশ তো আগেই টিকিট বুক করে রেখেছিল, এত সময় নিশ্চয়ই বেনারসে পৌঁছেও গেছে। গরিমা বলে, আরণ্যক তোমার যদি এতই রাজেশের সাথে কথা বলার হয় তো তুমি নিজেই ভিডিও কল করো, আমার মা কল করবে না। ছোট বলে, কারণ তোমার মায়ের কল রিসিভ করবে গরিমা, কথাটা বুঝতে চেষ্টা করো।